নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঘড়িতে এখন বাজছে সকাল 6:30। সকালবেলা উঠে পড়েছি, কিছুক্ষণ আগেই বসে পড়েছি চা নিয়ে। চাটা তৈরি করে নিয়েছি, আর একটু ভেপারটা বসার জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম চায়ের পাতাটা দিয়ে। এখন চাটা পরিবেশন করে দিচ্ছি। আর এখন বেশ একটা শিরশিরে ব্যাপার হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ভাব তো। তো সকালবেলা চাটা দিয়ে শুরু না করলে বেশ ভালো লাগে না, মনে হয় যেন ঠিকঠাকভাবে দিনটা শুরুই হলো না। অবশ্যই অনেকের এটা মনে হয় না, যারা হয়তো চা খেতে পছন্দ করেন না তাদের এটা মনে হবে না। আজ বৃহস্পতিবার, সবজি টবজি কেটে চলে এলাম, আর শাশুড়ি মা রান্নাবান্নাও শুরু করে দিয়েছেন। আর আমি এখন চলে এসেছি। এই কাজটা অনেক দিন ধরেই করব ভাবছি, কিন্তু সময়ের অভাবে করা আর হয়ে উঠছে না। এখানে একটা তাক আছে, এই তাকটা এর মধ্যে কৌটোগুলো থাকে, এই কৌটোগুলো বার করে পরিষ্কার করে নেব তাকটা আর গুছিয়ে রেখে দেব। কিন্তু একটুও এক্সট্রা টাইম পাচ্ছি না বার করার। এই কাজগুলো তো ধরুন প্রতিদিনে যে সমস্ত কাজ থাকে তার মধ্যেও একটু সময় বার করে এই সমস্ত কাজগুলো করতে হয়। আর এটা করতে যে খুব বেশি সময় লাগবে তা কিন্তু নয়, কিন্তু তার মধ্যেও যেন সময় বার করতে পারছি না এটা তো মানে গুছিয়ে রাখার জন্য। তো ফাইনালি আজ একটু সময় বার করেই নিলাম যে এটা না করলেই নয়, প্রতিদিনই ভাবছি করে রাখবো। আর এখন তো বেলা ছোট আর মানে দিন ছোট রাত বড় হয়েছে, তো সেই কারণেও যেন আরও বেশি অসুবিধা হচ্ছে। তো এগুলো অনেকে রাত্রিবেলাতেও করে থাকেন, সেটা নিয়ে কোনো কথা হবে না। তো এখন এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। একটা পরিষ্কার পেপার পেতে দিয়েছি, পেপারের মধ্যে এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আবার যাতে খুঁজে পেতে না অসুবিধা হয় সেদিকেও খেয়াল রাখতে হবে, যেগুলো খুব প্রয়োজনীয় সেগুলো সামনের দিকে রাখতে হবে, যেগুলো প্রয়োজন কম পড়বে সেগুলো একটু ভিতর দিকে রাখলেও চলবে। এই রকম ভেবে তো গুছিয়ে রাখতে হবে।
দেন চলে এলাম ছাদে। ছাদের মধ্যে কিছু ফুল গাছ রয়েছে। গ্রীষ্মকালীন ফুল গাছগুলো যেগুলো থাকে সেগুলো তো রয়েইছে, আর যে সমস্ত শীতকালীন ফুল গাছ অল্প কিছু বসিয়েছি ছাদের টবের মধ্যে, তো সেই গাছগুলোতেই এখন জল দেব বলে চলে এলাম। শীতকালীন গাছগুলোর পাশাপাশি গ্রীষ্মকালীন যে সমস্ত গাছগুলো রয়েছে ছাদের মধ্যে, তো সেগুলোকেও সারাদিন ছাদের মধ্যে যে প্রান্তে রোদ থাকে যে দিকটাতে, আমি কিন্তু সেই দিকেই এনে রেখে দিয়েছি। তার কারণ গ্রীষ্মকালীন যে সমস্ত গাছগুলো রয়েছে সেগুলো গ্রীষ্মকালে ফুল তো দেয়ই, কিন্তু এই রোদ্দুরে রোদ পেলে যদি ফুল ফোটে সেই কারণেই। আর সেই রকম কিন্তু হয়েছেও আমার। গ্রীষ্মকালে রজনীগন্ধা গাছ বসিয়েছিলাম, কিন্তু স্টিক হয়নি বা ফুলও হয়নি। এখন কিন্তু রজনীগন্ধা গাছের স্টিক দেখা দিয়েছে। আর সেটা আপনাদের সঙ্গে অন্য কোনো দিন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। স্টিকটা হয়েছে, ফুল হবে নাকি জানি না। যেহেতু রজনীগন্ধা ফুল সাধারণত গ্রীষ্মকালেই ফুটে থাকে, শীতকালের পরিমাণে কম ফোটে, তো সেই কারণেই কথাটা বলছি। শীতকালীন যে সমস্ত গাছগুলো রয়েছে, গাঁদা, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, এই সমস্ত গাছগুলো রয়েছে, তো এই গাছগুলোর খোল দেব আমি, সেই জন্য এই একটা পাত্রের মধ্যে খোল দিয়ে দিচ্ছি ভিজুতে। তো খোলটা মানে পচানো জলটা দিলে তো বেশি ভালো হয়, আর গাঁদা গাছের জন্য তো খুবই ভালো। তো আমি গাঁদা গাছ, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া সমস্ত গাছেতেই দেব খোল পচারের জলটা, সেজন্য এই পাত্রটাতে খোলটা আমি ভিজুতে দিয়ে দিলাম, মানে জল দিয়ে ভিজাতে দিয়ে দিলাম। আর এখন এটাকে আমি রোদ আছে যে জায়গাটায় সেই জায়গাটাতে রেখে দেব।
খোলটাকে আমি এখন এই রোদ্দুরে রেখে দিচ্ছি। রোদ্দুরে রেখে দিলে কি হবে, তাড়াতাড়ি খোলটা নষ্ট হয়ে যাবে। মানে খোল যে পচা আমরা গাছের মধ্যে দিই না, সেটাতে বেশি ভালো হয়। সেই কারণে আমি এখন এই রোদ্দুরের মধ্যে রেখে দিলাম।
আর আজ যেহেতু বৃহস্পতিবার, তো সেই কারণে স্নান সেরে এখন একটু ঠাকুর প্রণাম করে নিচ্ছি। আর ঘরে একটু ধুনো দেখিয়ে দিচ্ছি সমস্ত ঘরগুলোতে। শাশুড়ি মা ঠাকুর প্রণাম করেছেন সকালেই, তো উনি তখন ধুনো দেওয়ার সময় পাননি, যেহেতু ব্যস্ত থাকেন সকালবেলাতেই, রান্নার তাড়া থাকে। তো আমি এখন বেলার দিকে স্নান সেরে এখন ধুনো দেখিয়ে দিচ্ছি ঘরগুলোতে।
এখন একেবারে চলে এসেছি বিকালে। ঘড়িতে এখন বাজছে 3:50। তো এখন বিকালবেলা, আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে, যেহেতু এখন খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো এইগুলো নিয়ে এখন বসে পড়েছি। এখানে রয়েছে কিছু কাজু আর কিছু আমন্ড। আর এখন সন্ধ্যের সময় চলে এসেছি রান্নাঘরে। এখন করে নিচ্ছি ঝিরিঝিরি আলু ভাজা। আলুগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর ভালো করে জল দিয়ে ধুয়ে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর গোটা জিরে, কাঁচা লঙ্কা সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিয়ে এই আলুগুলোকে ভেজে নিচ্ছি। অল্প সামান্য জল দিয়েছি আর এইভাবে ঢেকে ঢেকে আমি কিন্তু এই আলুটাকে ভাজা করব। এইভাবে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালোই হয়। আর এতে পরিমাণে একটু বেশি তেল দিতে হয়, তাহলে কিন্তু এই স্বাদ বেশ ভালো হয়। তো আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে আর সন্ধ্যের সময় মুড়ির সঙ্গে পরিবেশনও করে দিয়েছি। আর এই রকম একটু তেল তেল আলু ভাজা মুড়ির সঙ্গে কিন্তু সন্ধ্যের সময় বেশ ভালোই যায়। আর এছাড়াও লুচি, রুটি, পরোটা এগুলোর সঙ্গেও ভালোই যাবে। আর আমার পরিবারের সকলে কিন্তু এই রকম কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজার যে ফ্লেভারটা বার হয়, কাঁচা লঙ্কা পাঁচফোড়নও দিয়ে অনেক সময় করা হয়, কিন্তু মুখের মধ্যে মেথিটা লাগে বলে সেই জন্য আজকে আমি জিরে ফোড়ন দিয়ে তৈরি করেছি। আর এই সন্ধ্যের সময় পরিবারের সকলে মিলে এই আলু ভাজা দিয়ে মুড়িটা খাওয়া হচ্ছে। এরপর করে নেব চা। সন্ধ্যের সময় আজ যেহেতু সবাই লিকার চা খেয়েছে, তো সেই কারণে দুধ একটু রয়েই গেছিলো। তো দুধটাকে আমি চিনি দিয়ে ফুটিয়ে নিলাম আর সঙ্গে দিয়ে দিয়েছি একটু এলাচ গুঁড়ো। আর বেশ কিছুদিন আগে কেনা এই লাচ্চার কৌটোটা, তো এর মধ্যে অল্প কিছু এখনও লাচ্চা রয়ে গেছে। তো কোন দিন নষ্ট হয়ে যাবে, খেয়াল না থাকলে খাওয়া হবে না, নষ্টও হয়ে যাবে। তো সেই কারণেই এখন এই ফুটন্ত মানে গরম দুধের মধ্যে এই লাচ্ছাটা মিশিয়ে দিচ্ছি। এটা রাত্রে রুটির সঙ্গে পরিবেশন করে দেব।
আর এখন চলে এসেছি রাত্রিবেলা। রাত্রিবেলার আজকে রুটি আছে, রুটির সঙ্গে রয়েছে ফুলকপি আলুর তরকারি। রুটি শুধু হয়নি, সঙ্গে ভাতও রয়েছে। তার কারণ পরিবারের কিছুজন সদস্য আবার ভাত খেতে পছন্দ করেন না, আবার কিছুজন সদস্য রুটি খেতেও পছন্দ করেন না, সেজন্য দুরকমই পদ রান্নাবান্না হয়েছে। আর সাথে রয়েছে মিষ্টি। এই দিয়েই আজকে ডিনারটা কমপ্লিট করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। নমস্কার।